কন্টেন্ট ক্রিয়েটর কেরিয়ার হিসেবে নেওয়ার পর থেকে আমার এই কে টোয়েন্টি ফোন দিয়ে আমি কন্টেন্ট মেক করে থাকি। আল্লাহ রহমত এখন পর্যন্ত আমার ফোনের কোনো সমস্যা দেখা দেয়নি। কয়েকদিন যাবৎ খেয়াল করতেছে যে আমার ফোনে কেমন জানি শব্দগুলো ঝ্যানঝ্যান করতেছে, হয়তো স্পিকারের সমস্যা হয়েছে। তাই ফেসবুকে স্ক্রল করে দেখলাম যে কোথায় ভালো সেবা পাওয়া যায়, তাও আবার কম দামের মধ্যে। বিভিন্ন বিজ্ঞাপন দেখার পরে আমি ডিসাইড করলাম আমি আসবো রানার প্লাজায়, আমার ফোন এখানে সার্ভিস করে নেব। এখানে নাকি সুলভ মূল্যের মধ্যে সার্ভিসিং করে। প্রিয় বগুড়াবাসী, প্রযুক্তির এই যুগে স্মার্টফোন আমাদের প্রতিদিনের প্রয়োজনের সঙ্গী। আর এই গুরুত্বপূর্ণ ডিভাইসটি যখন কোনো সমস্যায় পড়ে তখন প্রয়োজন হয় দক্ষ ও বিশ্বস্ত একটি সার্ভিস সেন্টার। বগুড়ায় যত সার্ভিস সেন্টার রয়েছে মোবাইলের, সব থেকে নাকি ভালো মোবাইল ল্যাব বগুড়া এই সার্ভিস সেন্টারটি। তাই আমি চলে আসলাম রানার প্লাজায় মোবাইল ল্যাব সার্ভিস সেন্টারে। দেখা যাক উনি আমার মোবাইলটা সারিয়ে দিতে পারে কিনা, তাও একদম সাধ্যের মধ্যে।
ভাইয়া, এটার হচ্ছে স্পিকারের সমস্যা।
ও আচ্ছা, হ্যাঁ, স্পিকার ঠিক হবে তো। স্পিকারটা দেখি, লকটা খুলে দেন তো, চেক দিই তো।
এই যে স্পিকারটা দেখেন, ও- ওটাই একটু ইয়ে করেন।
স্পিকারের সমস্যা, স্পিকার নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করে দেওয়া যাবে, মাত্র একশো টাকা খরচ হবে। এই ফোনটা ব্যাকশেল ভেঙে গেছে, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
এটা একটু
এটার অরিজিনাল ব্যাকশেল আমাদের কাছে আছে অ্যাভেলেবল। ব্যাকশেলটা দেখাও তো।
তো ওনার কাছে আমার কে টোয়েন্টি ফোনের স্পিকার যে সমস্যা হয়েছে ওইটা ঠিক করতে দিছি, এখন ওইটা সার্ভিসিং চলতেছে। এবং আমার আইফোনের ব্যাকশেলটা ভেঙে গেছে, ওটা নাকি ওনার কাছে অ্যাভেলেবল ব্যাকশেল রয়েছে আইফোনের এবং অন্যান্য ফোনের। দেখেন অ্যাভেলেবল ব্যাকশেল রয়েছে, কালার রয়েছে। শুধু তাই নয়, অত্যাধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ টেকনিশিয়ান টিমের মাধ্যমে আইফোন সহ সকল ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ও স্মার্টফোনের সকল সমস্যার সমাধান করে থাকেন ওনারা। উন্নত মানের মেশিন ও অত্যন্ত যত্নের সাথে আপনার ডিভাইসকে ফিরিয়ে দেয় আগের অবস্থায়, কোনো প্রকার ঝুঁকি ছাড়াই। এখানে আরও সেবা পাবেন ডিসপ্লে পরিবর্তন, টাচ স্ক্রিন পরিবর্তন, অরিজিনাল গ্লাস রিপ্লেসমেন্ট, হার্ডওয়্যার জনিত যে কোনো সমস্যার সমাধান, সফটওয়্যার সমস্যার সমাধান ও আপডেট সার্ভিস, ফ্ল্যাশিং এবং unlock service, iPhone iCloud unlock ও ক্যারিয়ার আনলক, অ্যান্ড্রয়েড ও আইফোনের সকল ধরনের সমস্যার সমাধান আপনারা পাবেন একদমই সাধ্যের মধ্যে বগুড়া মোবাইল ল্যাবে। ওনাদের ঠিকানাটা একবার আপনাদেরকে বলে দিই, রানার প্লাজা বগুড়া লেভেল ফোরে চলে আসবেন। রানার প্লাজার প্রধান গেট দিয়ে প্রবেশ করার পরে লিফটে উঠে চারে চাপ দিবেন, তারপরে পাবেন লিফট থেকে নেমে ডান পাশে সোজা এগিয়ে আসলেই দেখতে পাবেন তাদের সব মোবাইল ল্যাব বগুড়া লেখা আছে। অনেকের ভিতরে একটা ভুল ধারণা রয়েছে যে রানার প্লাজায় মোবাইল সার্ভিসিং করতে গেলে তো অনেক কষ্ট হবে, বাট এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি যখন ওনার কাছ থেকে মোবাইল সার্ভিস করে নিয়েছি তখনই আমি বুঝতে পেরেছি যে আসলে এখানে সুলভ মূল্যের মধ্যে মোবাইল সার্ভিসিং হয়ে যায়। তো ইতিমধ্যে আমার ফোনটা চলে এসেছে। আমার ফোনের যে স্পিকারের সমস্যা ছিল সেটা সমাধান হয়ে গেছে। এখন আমরা দেখব এবং শুনবো যে ঠিক হয়েছে কিনা, আগের অবস্থা থেকে এখনকার অবস্থা কেমন পরিবর্তন করলো ঠিক দেখা যায়।
Welcome back to my channel. Right now আমি আছি একবারে স্পিকার ফিট হয়ে গেছে।
একদম আগের মতো। মাত্র কয় টাকা বলেন?
মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকায় মোবাইল বগুড়া।
আর ফাতেমার ফোনে স্টিকার লাগাতে খরচ পড়েছে মাত্র দেড়শো টাকা। ওনার এখানে অ্যাভেলেবল স্টিকার রয়েছে বিভিন্ন ডিজাইনের মধ্যে এবং বিভিন্ন কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও মোবাইল ল্যাব বগুড়ার ঠিকানা দিয়ে দিলাম। চলে আসবেন রানার প্লাজা লিফটের ফোর্থ ফ্লোরে, একটু সামনের দিকে এগুলো পেয়ে যাবেন মোবাইল ল্যাব বগুড়ার সার্ভিস সেন্টারটি। মোবাইলে যে কোনো সমস্যা সমাধান বিষয়ে কথা বলতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। This is Sumaya Swarna, আসসালামু আলাইকুম।